বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম আপনাদের সময়ের সাথে নতুন নতুন সন্ধানে বাংলা ফ্যাশন বোরখা হাউসে। বঙ্গবন্ধু সুপার মার্কেট দ্বিতীয়তলা, প্রথম ফার্স্ট গেট, শ্রেণী দুটি, প্রথম ফার্স্ট দোকান বাংলা ফ্যাশন বোরখা হাউস। নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য চলে আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। আপডেট মডেল বোরখা নেওয়ার জন্য প্রিন্টের বোরখা আসছে, নতুনত্ব ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন আসছে প্রিন্টের বোরখাগুলো, আপডেট বোরখা, একদম নিউ কালেকশন বোরখা চলে আসছে আমাদের বাংলা ফ্যাশন বোরখা হাউসে। এক কালারের বোরখা আসছে, নতুনত্ব নতুনত্ব ডিজাইন, কন্ট্রাস্ট বোরখা আসছে। ভালো মানের বোরখা নিতে হলে চলে আসবেন আমাদের বাংলা ফ্যাশন বোরখা হাউসে। একদম আপডেট বোরখা নেওয়ার জন্য চলে আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। পাথরের গর্জিয়াস পার্টি বোরখা, উন্নত মানের, ম্যাচিং হিসাব ওড়না আছে, পিঠের বোরখা আসছে। আমাদের তুহিন ভাইয়ের কাছে চলে। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম জহির ভাই, ভালো আছেন না?
জি ভাইয়া ভালো আছি।
ভাই, আমাদের দোকান থেকে বাংলা ফ্যাশন থেকে নতুন একটা ডিসকাউন্টের প্রাইস আসছে, কয়েকটা বোরকার ডিজাইন আসছে। ডিজাইনগুলো আপনাকে দেখাই। হ্যাঁ, একদম সীমিত মূল্যে আমরা দিতেছি, খুবই সীমিত মূল্যে।
দেখেন ভাইয়া। জি ভাইয়া,
এই যে এই একটা বোরকা, যেটাকে মেক্সিকোচি প্রিন্ট বলে, হ্যাঁ, বল প্রিন্ট বলে, খুবই সুন্দর।
জি ভাইয়া,
এটা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, আর এই প্রাইসের মধ্যে কোনো কিছু বলা যাবে না, লাস্ট প্রাইস একদম বলে দিচ্ছি।
মাশাআল্লাহ। জি ভাইয়া,
এটা কালার আছে তিনটা, শেষ প্রাইস এটা হচ্ছে 950 টাকা মাত্র, মাত্র 950 টাকা।
জি ভাইয়া,
এখানে কোনো বলার কিছু থাকবে না। হ্যাঁ, 950 টাকা। দেখেন ভাই বোরকা, হ্যাঁ একদম খুবই সুন্দর একটা বোরকা, সাথে একটা হিজাব আছে বিগ সাইজ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বোরখা।
হ্যাঁ, 950 টাকা মাত্র, বিশাল বড় একটা হিজাব আছে সাথে, 950 টাকা মাত্র।
জি ভাইয়া, চামড়াটা সুন্দর।
হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে ভাইয়া, দেখাই। এই একটা আছে, এটা একদম সীমিত প্রাইসে আমরা ছাড়তেছি, কোনো দাম দর নাই। কালার আছে মাত্র দুইটা। এটার প্রাইস আছে 1050 টাকা, একদম লাস্ট প্রাইস 1050 টাকা, কোনো কম নাই, ঠিক আছে?
জি ভাইয়া, জি ভাইয়া,
লাস্ট প্রাইস 1050 টাকা। এটারও হিজাব আছে, দেখেন এই যে হিজাব আছে।
মাশাআল্লাহ, অনেক বড় হিসাব ওড়না। অনেক সুন্দর সুন্দর বোরখা নেওয়ার জন্য চলে আসবেন। ডিসকাউন্ট প্রাইসে বোরখা বিক্রি করা হচ্ছে বাংলা ফ্যাশন বোরখা হাউস, বঙ্গবন্ধু সুপার মার্কেট দ্বিতীয়তলা।
এই যে আরেকটা ডিজাইন আছে ভাইয়া, যারা এক কালারে পছন্দ করে, ডিজাইনিং স্টুডেন্ট বা মধ্যবয়স্কের জন্য এই একটা বোরকা আছে, এটাও ডিসকাউন্ট প্রাইস চলতেছে বাংলা ফ্যাশনের জন্য।
জি ভাইয়া,
খুবই সুন্দর একটা বোরকা, দেখেন খুবই সুন্দর একটা বোরকা।
জি ভাইয়া, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বোরখা।
হ্যাঁ, এটারও লাস্ট প্রাইস বলে দিই, কোনো দাম দর হবে না, ফিক্সড প্রাইস বলে দিই ভাইয়া।
এটা প্রাইসটা বলে দেন। জি ভাইয়া,
এটার ফিক্সড প্রাইস মাত্র 950 টাকা, সাথে একটা বড় সাইজের হেজাব আছে, বিগ সাইজের, 950 টাকা, দুবাই চেরি অরিজিনাল কাপড়ের মধ্যে।
জি ভাইয়া, জি ভাইয়া, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বোরখা।
এই যে ভাইয়া আরেকটা ডিজাইন আসছে, শুধু বাংলা ফ্যাশনে ডিসকাউন্ট প্রাইসটা চলতেছে। এই যে দেখেন, যারা 5 পাটের 4 পাটের বোরকাগুলো খুঁজেন স্টুডেন্ট বা মধ্যবয়স্করা, তাদের জন্য অফার এটা একদম ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
জি ভাই,
এই যে সীমিত প্রাইস। নিচের পাটটা ভাইয়া, নিচের পাটটা খুবই সুন্দর ভাইয়া, দেখেন নিচের পাটটা সহকারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধামাকা অফার। হ্যাঁ, কন্ট্রাস্ট।
এই যে সাথে আপনার একটা নোজ নেকাব আছে, হ্যাঁ, আর আপনার সাথে একটা বিশাল সাইজের একটা ওড়না আছে, একদম টোটাল 4 থেকে 5 পিস সাথে থাকবে।
জি ভাই, অনেক সুন্দর কন্ট্রাস্ট বোরখা। জি ভাই, জি ভাই,
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস চলতেছে আমাদের বাংলাদেশে।
জি ভাই,
এটা হুডি সিস্টেম, হুডি সিস্টেম, ওড়নাটা হুডি সিস্টেম।
জি ভাই,
এই যে একদম লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস, একদম কোনো কথা না।
জি ভাই।
এটা আপনার 1050 টাকা ডিসকাউন্ট প্রাইস চলতেছে বাংলা ফ্যাশনের জন্য, 1050 টাকা লাস্ট প্রাইস একদম, ঠিক আছে। আরও ডিজাইন আছে দেখাই।
নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য চলে আসুন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। আপডেট মডেল বোরখা নিতে হলে চলে আসুন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। এখন ডিসকাউন্ট প্রাইস চলছে প্রিন্টের বোরখা।
এই যে একটা প্রিন্টের বোরখা, এটাও চলতেছে একদম কোনো দাম দর চলবে না। খুবই সুন্দর একটা বোরখা, দুইটা কালার আছে, খুবই সুন্দর একটা বোরখা।
জি ভাই,
এটার হিজাবটা বিগ সাইজের মধ্যে, ডিসকাউন্ট প্রাইস চলতেছে, অফার, শুধু অফারের জন্য ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
মাশাআল্লাহ, অনেক বড় হিসাব বললাম, অনেক বড় হিসাব বললাম।
হিজাবটা দেখেন ভাই, যে ডিজাইনটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের হোম ডেলিভারি ঈশ্বরদীর জন্য ফ্রি। এবং আপনারা যদি কিনতে চান সরাসরি আসবেন, স্ক্রিনশট মেরে রাখবেন, দেখাবেন, আমরা সাথে সাথে বোরকাটা আপনার প্রেজেন্ট করে দিব।
জি ভাই, জি ভাই,
এই যে এটা রেটটাও বলে দিই ভাইয়া, একদম লাস্ট প্রাইস ভাইয়া,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রাইসটা বলে দেন।
লাস্ট প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা, একদম শেষ প্রাইস।
জি ভাই,
স্ক্রিনশট মারবেন আর সাথে সাথে আপনারা এসে কিনেন বা আমাদের হোম ডেলিভারি শুধু ঈশ্বরদীর জন্য প্রযোজ্য, ঠিক আছে।
জি ভাই,
আরও ডিজাইন আছে, স্টেপ স্টেপ করতে হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বোরখা আসছে, ডিজাইনের মধ্যে আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট প্রাইস চলতেছে কোটিওয়ালাটা।
স্টেপ বোরখা নেবেন প্রাইস কমের মধ্যে।
এই যে দেখেন, এই একটা ডিজাইন আছে স্টেপ ডিজাইনই, যারা সিম্পল স্ট্যান্ডার্ড পড়তে চান তাদের জন্য, যে কোনো বয়সে, ইয়াং থেকে মধ্যবয়স্ক যে কোনো মানুষ পড়তে পারে।
মাশাআল্লাহ
সাথে একটা বিগ সাইজের হিজাব আছে, কালার আছে দুইটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বোরখা। জি ভাই,
এই যে দেখেন, স্ক্রিনশট মেরে রাখবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে রাখবেন। এই যে সাথে হেজাব আছে বিগ সাইজের একটা, ঠিক আছে।
জি ভাই, অনেক সুন্দর বড় হিসাব।
এটার প্রাইসটা বলে দিই ভাইয়া, এটার প্রাইসও আপনার একদম সীমিত রেটের মধ্যে, এটা 950 টাকা মাত্র, মাত্র 950 টাকা।
জি ভাই, অনেক সুন্দর একটা বোরখা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে ভাইয়া, যার পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন, আমাদের ভিডিও দেখবেন ইনশাল্লাহ। সরাসরি চাইলে সরাসরি নিতে পারবেন, নাহলে আমাদের হোম ডেলিভারি ফ্রি একদম। এই যে ভাই আরেকটা ডিজাইন, কোটির মধ্যে যারা নিতে চান, স্টেপ কোটি বলে যেটাকে, হ্যাঁ, এটার সাথে হিজাবটা খুবই সুন্দর একটা হিজাব আছে, এটারও 2টা থেকে 3টা কালার, ঠিক আছে।
জি ভাই, মাশাআল্লাহ। জি ভাই, জি ভাই,
এটার হিজাবটাও দেখায় দিই, এই যে দেখেন, এই যে একদম অফার চলতেছে বাংলা ফ্যাশনের, একদম অফার সীমিত প্রাইজের।
মাশাআল্লাহ, হিসাবটাও বড়।
এটার প্রাইসটা মাত্র 1050 টাকা, একদম সীমিত প্রাইস, কোনো দাম দর নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রাইস।
আসবেন ইনশাল্লাহ, আমাদের হোম ডেলিভারি ফ্রি, প্লাস আপনার আসার সাথে সাথে স্ক্রিনশট মারবেন, খালি দেখাবেন ডিজাইনটা, সাথে সাথে দিয়ে দেওয়া হবে।
জি ভাই,
এই যে এগুলোই ছিল এবার বাংলা ফ্যাশনের ডিসকাউন্ট প্রাইস। ইনশাল্লাহ আপনারা আসবেন। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেল বাংলা ফ্যাশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের বাংলা ফ্যাশনকে আপনারা এসে কেনাকাটা করেন। বঙ্গবন্ধু মার্কেট, ঈশ্বরদী বাজার, দ্বিতীয় তলা। ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে আমাদের বাংলা ফ্যাশন বোরকা হাউসের ডিসকাউন্ট প্রাইস নেওয়ার জন্য চলে আসবেন অবশ্যই আমাদের বাংলা ফ্যাশন বোরকা হাউসে। হোম ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ। আপনারা চলে আসুন বাংলা ফ্যাশন বোরকা হাউসে। সবাইকে আবার আমাদের সাইনবোর্ডটা দেখা দিলাম। নতুন নতুন কালেকশন নেওয়ার জন্য চলে আসুন বাংলা ফ্যাশন বোরকা হাউস, বঙ্গবন্ধু সুপার মার্কেট, দ্বিতীয় তলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।